আজকের প্রথম প্রশ্ন, কোন জায়গাকে স্বর্গে যাওয়ার সিঁড়ি বলা হয়? কেদারনাথ, বদ্রীনাথ, দ্বারকা, কৈলাস। সঠিক উত্তরটি হবে কৈলাস। কোন দেশে সবথেকে বেশি যমজ সন্তানের জন্ম হয়? Vietnam, Nigeria, Yemen, Sweden. সঠিক উত্তরটি হবে নাইজেরিয়া। এখনও পর্যন্ত কোন মোবাইল ফোনের বিক্রি বেশি হয়েছে? OnePlus 5, MI Note 4, Nokia 1100, iPhone 12। সঠিক উত্তরটি হবে নোকিয়া 1100। ভারতে প্রথম টিভি সিরিয়াল কবে শুরু হয়? 1984, 1990, 1980, 1975। সঠিক উত্তরটি হল 1984। কোন অসুখ হলে রোগী ওষুধ দেখে ভয় পায়? ফার্মাকোফোবিয়া, ম্যালেরিয়া, প্লেগ, জলাতঙ্ক। সঠিক উত্তরটি হল ফার্মাকোফোবিয়া। কোন গাছ মানুষকে খায়? ওক, ইয়াতেভো, ক্যাকটাস, তুরিচণ্ডাল। সঠিক উত্তরটি হবে ইয়াতেভো। কোন গ্রামের মানুষ এখনও জামাকাপড় পরে না? স্বপ্নপুর, দিব্যপুর, মেটেলডাঙ্গা, স্পিলপ্লাচ। সঠিক উত্তরটি হবে স্পিলপ্লাচ। তোমার দেশের নাম কি? ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আমেরিকা। উত্তরটি কমেন্ট করে জানিয়ে দাও। একটি ইঁদুর কতক্ষণ জলে ভেসে থাকতে পারে? 5 থেকে 7 মিনিট, 20 থেকে 25 মিনিট, 15 থেকে 20 মিনিট, 10 থেকে 12 মিনিট।
সঠিক উত্তরটি হবে 15 থেকে 20 মিনিট। কোন প্রাণীকে আগুনে পুড়লে বারুদের মতো বিস্ফোরণ হয়? মাকড়সা, ব্যাঙ, টিকটিকি, সাপ। সঠিক উত্তরটি হবে মাকড়সা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।